এ মার কালী মন্ন সনাম কিছু কিছু জ্ঞান এমন আছে যে জ্ঞান নেওয়ার জন্য ধৈর্য ধারণ করতে হয় তোমার মেজাজ বড় গরম আল্লাহ তালা ওই ধৈর্য তোমাকে দেয় নেই যার কারণে তুমি পাইবা না ধৈর্য ধরতেও পারবা না জ্ঞানও তুমি নিতে পারবা না কয় না আমি আশাবাদী আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন আমি আশাবাদী আপনি আমাকে সবর কন্যাওয়ালা শীলদের মধ্যে পাবেন আপনি আমাকে জ্ঞানীদের মধ্যে পাবেন আমি জ্ঞান অন্বেষণ করার জন্য আপনার পিছনে লাইগা থাকলাম ধৈর্যের সাথে ঠিক আছে এবার আল্লাহর বান্দা চাদর সরাইছে চাদর শরণর পরে আল্লাহর পরে গাম্বারে কয় আমি তাকায় দেখি এটা আল্লাহর মহাবুতর বান্দা আল্লাহ যাকে জ্ঞান এবং এলেম দান করছেন হযরতে খিজির নাম কি হজরতে খিজি আলাইহি সালাম এখানে আরেকটা জিনিস নাম আমরা খর হৃষিকার বলে খিজি কিন্তু শহিরাওয়াত হলো ফজির বলেন কি সহিরাবাদ কি এখন খিজির বলবেন নাম এরকম উল্টা পাল্টা একটু হালকা পাতলা হলে সমস্যা হয় না বলতে পারেন কিন্তু মূলত এর নাম খিজিরও না খজিরও না কেন রাখা হয়েছে আল্লাহ তালা এই ব্যক্তির ভিতরে এত জ্ঞান এত মারেফত এত ভালোবাসা দিছিলেন এত মোহাব্বত আল্লাহ তারা এই ব্যক্তিকে করতেন মরা কোন ঘাসের ভিতরে পাড়া দিলেই ঘাসটা সবুজ হয়ে যেত জিন্দা হয়ে আর সবুজের আরবি হলো খজুর সবুজের আরবি কি কয় না

শুড়িসার বলতেছে না আপনি তো দূর যেতে পারবেন না কারণ না পারবো চলেন যাই কোরআনের আয়াত খান তালাকা দুইজন রওনা হলেন সামনে থেকে বিশাল নদী এই নদী পার হইতে হবে নৌকা লাগবে তো দুইজন থমকে দাঁড়ায় গেছেন দেখেন একটা নৌকা যে নৌকার ভিতরে যেটা আমরা গ্রামগঞ্জের ভাষায় আমরা শহরের মানুষ বুঝবেন কিনা তাল gali বলেন আলকাতরা বলেন রং করা বলেন একটা কিচ্ছু করা হয়নি নতুন কক্তা মাত্র জয়ন দাও হইছে এটাও বোঝা যায় এরম নুক নতুন নৌকা কাছে যাওয়ার পরে বলতেইছে ভাই খিজির আলাইহিস সালাম বলতেছেন যে আমাদের কাছে টাকা নাই যদি মায়া मोहब्बत লাগে আমরা লোক হিসাবে ভালো সুবহানাল্লাহ বললেন তখন নিজের দাজে নিজেই মাঝে মাঝে বলতো বলতেছেন আমরা লোক হিসাবে ভালো আচরণ ভালো কিন্তু আমাদের কাছে কোনো টাকা পয়সা নাই শুধু এই ঘটনা শুনে বাড়ি যায় এই ঘটনা থেকে আর শিক্ষা নিয়ে বাড়ি যায় যদি কোনো গাড়িতে ওঠেন ঘটনা কর্মে ডাকা অথবা চোর আপনার মানি নিয়ে ফেলছে বাসে ওঠার পরে মাঝ রাস্তায় এসে যদি বলেন আমার কাছে টাকা নাই ডাকাতে টাকা নিছে দেখবেন ওই কন্ট্রাক্টর এক মুখের 32 মুখ বানে আপনার 14 গুষ্টির মনে মনে বকা দিল যে মিথ্যাই কইলো না সত্যই কইলো মিথ্যা আর যদি গাড়ি ছাড়ার সময় যদি বলেন যে ভাইজান আমার কাছে টাকা ছিল টাকা দিন সে টাকা নাই আমি সত্যবাদী যদি মনে চায় আমার একটু নিয়ে যায় এই ঘটনা থেকে এটাই বোঝা যায় যে পকেটে মাল না থাকলে নিজেরা ছোট মনে করে পটে পরিচয় দাও বাস দাডাই নৌকা দেখতে দেখলে ভালোই লাগে আপনাদের চলেন নৌকা উঠাইছে দনজন নৌকা পার হয়ে ওই পারে চলে গেছেন যাওয়ার পরে কোনো আওয়াজ নাই কোনো কথা নাই আল্লাহর পয়গাম্বর দনজন নৌকার ভিতরে নামলেন নামার পরে একটু রাস্তা আগায় গেলেন যাওয়ার পরে হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার রিটার্ন করলেন আয়শা হাতে থাকা লাঠি দিয়ে নৌকার ভিতরে আঘাত করলেন নৌকা কে ফুটা হয়ে গেছে যেইমাত্র নৌকা ফুটা হয়ে গেছে পয়গাম্বর মুসা কালিমুল্লাহ জামার হাতা গোছা

এলেন আবার জ্ঞানও দিছেন হেকমত দান করছেন এলেমও দান করছেন আল্লাহর পয়গাম্বর বয়ান করে এক মজমায় বসে গেছেন বলতেছি এলেম হতে হবে অহংকার মুক্ত যদি অহংকার থাকে ওই আলেমের কোনো দাম নাই ভাব মূর্তি মানে ভাব ধরে এরকম থাকা যাবে না মানে এটা মুক্ত হতে হবে লোক দেখানো মুক্ত হতে হবে আল্লাহর পয়গাম্বরকে তার এক মত জিজ্ঞাসা করে ফেলাইছে ওগো আল্লাহর পয়গাম্বর বর্তমান সময়ে আসমানা নিচে সবচেয়ে জ্ঞানী কি আচ্ছা বলেন তো স্বাভাবিকভাবে যখন একটা মজলবের ভিতরে বড় একজন আহলেন তারে জিজ্ঞাসা হুজুর এই এই বৈঠকের ভিতরে বড় আলেন কে সে বলবে যে আমি তো নিজের বড় মনে করি না তো ততক্ষণ জানে আমার সাথে বড় কেউ না বলবে তো এরকম কথা ও নবী চিন্তা করলেন যে আমি নবী আর যে জামানায় আল্লাহ যখন নবী বানায় নবুয়ত দেন তার চেয়ে জ্ঞানী তো আর কেউ হয় না এই দিক থেকে সাধারণ ভাবে আল্লাহর پیغمبر বলে ফেলাছেন হ্যাঁ বর্তমান বিশ্বের সবচাইতে আমি জ্ঞানী এই কথাটা আল্লাহর পছন্দ হয় না কেন কেন আল্লাহ চান প্রত্যেকটা বান্দা নিচু থাকবে আল্লাহই উঁচু থাকবেন যাদের ভিতরে অহংকার থাকবে মালের হোক সেহারার হোক বংশের হোক ছেলেমের হোক আল্লাহ তালা তারা লাথি দিয়ে সরাই এটা আল্লাহ পছন্দ করেন নবী বলে ফেলাইছেন আমি সবচেয়ে জ্ঞানী একথা মুখ দিয়ে তাও বলে নাই ওই লোকটা নিজে বলছে জিজ্ঞাসা করতেছে যে আপনি কি এই জামানার সবচাইতে জ্ঞানী মানুষ কয়েক বলছে বালা হ্যাঁ এতটুকুনি বলছে আমি সব চাইতে এটা আল্লাহর পছন্দ হয়নি পছন্দ তো হয়ই নাই আল্লাহ রাগ হয়ে পয়েগামবাড়ে কয় নিজের বড় পন্ডিত মনে করো না অথচ তোমার চাইতে অনেক জ্ঞানী মানুষ গিয়ে দেখো ঠান্ডা মাথায় ঘুরে বেড়ায় চাদর মুড়ি দিয়ে ঘুমায় কাউরে বুঝতেই দেয় না যে আমি ধনী মানুষ আমি জ্ঞানী মানুষ তহন পয়াগাম বাড়ে যখন আল্লাহ টেরেড দিছেন অহন পয়াগামবারে কয় আয় আল্লাহ যদি আমাকে একটু জায়গা করে দিতেন এখন ডাইরে কোরআন আলোচনা হচ্ছে সুরায় কাহাফে ষাট নাম্বার আয়াত কালিমা থেকে আয়াত পড়লে অনেক লম্বা সুরা সময় লাগবে শুধু ঘটনাটা আমি আপনাকে মনে করা দিচ্ছি সুরায় কাহাফে ষাট নাম্বার আয়াত থেকে চলতেছে আলোচনা কবির মনোযোগ আল্লাহর পয়গাম্বার বললেন আয় মালিক ওই জ্ঞানের কাছ থেকে কিছু জ্ঞান আমার নেওয়ার প্রয়োজন আমাকে একটু জায়গা করে দেন সুযোগ করে দেন আল্লাহ তারা নির্দেশ করলে যাও একজন সঙ্গী সাথী নিয়ে কিছু নাস্তা নিয়ে রওনা হও কোথায় যাবা দুই সাগরের মিলনের স্থল সেখানে যাবা সেখানে দেখবা আমার সেই জ্ঞানী ব্যক্তি যাকে আমি জ্ঞান এবং হেকমত দান করেছি তার থেকে তুমি উপকার পাইবা কয়েগাম্বারে খুশি আমার তো জ্ঞান শেখা দরকার রওনা দিন সাথে বোনা মাছ ফ্রাই ফ্রাই রুটি

এবার মাছ জিন্দা হয়ে মাছ যখন জিন্দা হয়ে গেছে লাফাইতে লাফাইতে এই জিন্দা মাছ ফ্রাই করা মাছ জিন্দা হইয়া সাগরে চলে গেল এটা আবার হালকা ঘুমের ভিতরে খাদেম দেখে ফেলেছে খাদেম দেখে হুজুরকে যে বলবে আর মনে নেই হুজুর ঘুমাইছে জাগলে পড়ে বল মনে ঘুম থেকে জাগার পরে চলো আমরা আরো সামনে যাব গন্তব্য এখানে না আরো সামনে রওনা দিচ্ছেন যেতে যেতে ক্লান্ত হুজুর বলছেন এটা থামো খাবার আনো এইবার খাদেমের খবর হুজুর খাবার যে খাবার তো ব্যাগে ছিল প্রথম যে জায়গার ভিতরে আমরা বিশ্রাম করছিলাম সেখান থেকে তো কি যেন কি হইলো আমি চোখে দেখতেছিলাম যে ওই ফ্রাই করা মাছ জিন্দা হয়ে সাগরে চলে গেছে আল্লাহর পয়গাম্বর বলে শোনো জায়গা ওইটি যেখানে মাছ তাজা হয়ে সাগরে চলে গেল ওটাকে লক্ষ্য করে আবার আমরা সামনে অগ্রসর হই আল্লাহর পয়গাম্বর ইউসা বিন কে সাথে নিয়ে কারণ আরো একটা রাওয়ায়াত সহি রাওয়াত এমন পাওয়া যায় আল্লাহর পয়গাম্বর মুসা কালিমুল্লাহর পরে তার খাদেম ছিলেন ইউসা বিন নুন আল্লাহ তাআলা ওই এলেম ওলার খেদমত করার কারণে কিছুদিনের জন্য ইউসা বিন নুন কে আল্লাহ তাআলা নবুয়ত দিয়া নবী বানাইয়া দিছিলেন কিসের কারণে এলেম ওলার খেদমত করার কারণে যাও দিছিলাম দিয়ে দিলেন আল্লাহ গেলেন ওই পদঙ্ক অনুসরণ করে যাইতে যাইতে চাদর মুড়ি লম্বা হয়ে শুয়ে আসেন আল্লাহর এক বান্দা কোন আওয়াজ নাই সুন্দর করে সালাম আসসালাম ও আপনার উপর আল্লাহ শান্তি বর্ষিত হোক চাদরের ভিতর থেকে আওয়াজ বের হচ্ছে ও আরেক সালাম আপনার উপর শান্তি বর্ষিত হোক আপনি কে কো আমি মুসা আল্লাহর ওই বান্দা সুন্দর করে চাদরের ভিতরে থেকে বলেন কোন মুসা বনি ইসরায়েলের মুসা কো হ্যাঁ বনি ইসরায়েলের মুসা কো আমার কাছে কেন কো মনে না চাইরে জিজ্ঞাসানা করে আপনার পরিচয়টা কি বলবেন আপনি কে কো না কেন আসছে এটা বলে নিজের পরিচয়টা গোপন রাখুন বলছে আমি আসছিলাম আপনার কাছ থেকে একটু জ্ঞান নিতাম আপনাকে যেন আল্লাহ তালা কি জ্ঞান দান করছেন ওই গোপন জ্ঞান থেকে আমি কিছু জ্ঞান নিবার চাই আল্লাহর বান্দার চাদরের ভিতর থেকে আওয়াজ দিয়া বলে আরে বাবা তুমি কেমনে জ্ঞান নিবা এই যে জ্ঞান নেওয়ার মতো ধৈর্য তো তোমার নাই চাদরের ভিতর থেকে আওয়াজ ধৈর্য তোমার নাই তুমি জ্ঞান কেমনে নিবা এ বনে ইসলামের পয়গাম্বার কালিমুল্লা সনাম কিছু কিছু জ্ঞান এমন আছে যে জ্ঞান নেওয়ার জন্য ধৈর্য ধারণ করতে হয় তোমার মেজাজ বড় গরম আল্লাহ তালা ওই ধৈর্য তোমাকে দেয় নেই যার কারণে তুমি পাইবা না ধৈর্য ধরতেও পারবা না জ্ঞানও তুমি নিতে পারবা না হয় না আমি আশাবাদী আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন আমি আশাবাদী আপনি আমাকে সবর কন্যাওয়ালা শীলদের মধ্যে পাবেন আপনি আমাকে জ্ঞানীদের মধ্যে পাবেন আমি জ্ঞান অন্বেষণ করার জন্য আপনার পিছনে লাইগা থাকলাম ধৈর্যের সাথে ঠিক আছে এবার আল্লাহর বান্দা চাদর সরাইছে চাদর সরানোর পরে আল্লাহর পয়গামবারে কয় আমি তাকায় দেখি এটা আল্লাহর محبتের বান্দা আল্লাহ তাকে জ্ঞান এবং ইলম দান করছেন হযরতে খিজির নাম কি হযরতে খিযির আলাইহিস সালাম এখানে আরেকটা জিনিস নাম আমরা খর ঋষিকারদে বলে খিজি কিন্তু সহিrawData হলো খজির বলেন কি সহিrawData কি এখন খিজির বলবেন নাম এরকম উল্টা পাল্টা একটু হালকা পাতলা হলে সমস্যা হয় না বলতে পারেন কিন্তু মূলত এর নাম খিজিরও না খজিরও না কেন রাখা হয়েছে আল্লাহ তালা এই ব্যক্তির ভিতরে এত জ্ঞান এত মারে ভত এত ভালোবাসা দিছিলেন এত মোহাব্বত আল্লাহ তারা এই ব্যক্তিকে করতেন মরা কোন ঘাসের ভিতরে পাড়া দিলেই ঘাসটা সবুজ হয়ে যেত জিন্দা হয়ে আর সবুজের আরবি হলো সবুজের আরবি কি কয় না

সামনে থেকে বিশাল নদী নদী পার হইতে হবে নৌকা লাগবে দুজন থমকে দাঁড়ায় গেছেন দেখেন একটা নৌকা যে নৌকার ভিতরে যেটা আমরা গ্রামগঞ্জের বাসা আপনারা শহরের মানুষ বুঝবেন কিনা তালখালী বলেন আলকাতরা বলেন রং করা বলেন একটা কিছু করা হয়নি নতুন তক্তা মাত্র জোইন দেওয়া হয়েছে এটাও বোঝা যায় এরম নুক নতুন নৌকা কাছে যাওয়ার পরে বলতেছে ভাই খিযির আলাইহিস সালাম বলতেছেন যে আমাদের কাছে টাকা নাই যদি মায়া मोहब्बत লাগে আমরা লোক হিসাবে ভালো সুবহানাল্লাহ কুন কার নিজের দাজে নিজেই কইলো হ্যাঁ মাঝে মাঝে বলতো যে আমরা লোক হিসাবে ভালো আচরণ ভালো কিন্তু আমাদের কাছে কোনো টাকা পয়সা নাই শুধু এই ঘটনা শুনে বাড়ি যায় না এই ঘটনা থেকে আর শিক্ষা নিয়ে বাড়ি যায় যদি কোনো গাড়িতে ওঠেন ঘটনা কর্মে ডাকাত অথবা চোর আপনার মানি ব্যাগ নিয়ে ফেলছে বাসে ওঠার পরে মাঝ রাস্তায় এসে যদি বলেন আমার কাছে টাকা নাই ডাকাতে টাকা নিছে দেখবেন ওই কন্ট্রাক্টর এক মুখের 32 মুখ বানায় আপনার 14 গুষ্টির মনে মনে বকা দিবে যে মিথ্যাই কইলো না সত্যই কইলো মিথ্যা আর যদি গাড়ি ছাড়ার সময় যদি বলেন যে ভাইজান আমার কাছে টাকা ছিল ডাকা দিনে সে টাকা নাই আমি সত্যবাদী যদি মনে চায় আমার একটু নিয়ে যায় এই ঘটনা থেকে এটাই বোঝা যায় যে পকেটে মাল না থাকলে নিজের ছোট মনে করে পরে পরিচয় দাও নৌকা এলাকায় দেখলে দেখতে ভালোই লাগে আপনাদের চলেন নৌকা উঠেছে দনজন নৌকা পার হয়ে ওই পারে চলে গেছেন যাওয়ার পরে কোনো আওয়াজ নাই কোনো কথা নাই আল্লাহর পয়গাম্বর দনজন নৌকার ভিতরে নামলেন নামার পরে একটু রাস্তা আগায় গেলেন যাওয়ার পরে হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার রিটার্ন করলেন আয়শা হাতে থাকা লাঠি দিয়ে নৌকার ভিতরে আঘাত করলেন নৌকা কে ফুটা হয়ে গেছে যেইমাত্র নৌকা ফুটা হয়ে গেছে পয়গাম্বর মুসা কালিমুল্লাহ জামার হাতা গোছা কিসের এলেন কিসের তার মারে ভত বেড়ায় নিল না টাকা করলো ভালো ব্যবহার এলেম মারেফত পরে শিখি আগে কন ওই নৌকা সিদ্ধ করলেন কি আলাম আকুল ইন্নাকালাম তাস্তাতিয়া মাইয়া সবরা এবারে সোনা আমি কি তোমারে বলি নাই তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না এখানে কি ঘটনা ঘটছে তুমি নিজেই জানো না তোমার মেজাজ বড় গরম মেজাজ বড় পাতলা কেমন গরম এটা তো আপনাদেরকে আগেও শুনেছি আবার মনে করায় দেই বনি ইসরাইলের এই পয়গম্বর মুসা কালিমুল্লাহ মেজাজ কত গরম ছিল রাগ কত বেশি ছিল বনি ইসরাইলের উম্মতরা এসে কয় আল্লাহর পয়গম্বর দোয়া করেন অনাবৃষ্টির কারণে জমিন ফাইটা চৌচির হয়ে গেছে বলা মাত্র হাত উঠেছেন মালিক বৃষ্টি দাও তিনবার দোয়া করলেন বৃষ্টি দাও বৃষ্টি দাও বৃষ্টি নাই আল্লাহর পয়গাম্বার রাগ কইরা মুনাজাত ছাইরা দিয়া কয় আল্লাহ তোমার নবুয়া তুমি গোয়ে না কি বুঝলেন আমার নবী আর দরকার নাই দোয়া করছে বৃষ্টি হয় না নবুয়া দিয়ে কি করব আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া কয় কালিমুল্লাহ শোনা নবুয়া দিয়া তোমাকে নবী বানায়া দিলাম এখন নবুয়াদ যদি আমি রিটার্ন করে নিয়ে আসি তাহলে তো নবুয়াদ নবী থাকতে পারো না এবার আল্লাহর পয়গাম্বার বলেন অগর আব্বুল আলমিন যে নবুয়াদ পাওয়ার পরে দোয়া করলে দোয়া কবুল হয় না ও ওমন নবুয়াতের আমার কোনো প্রয়োজন নাই তোমার নবুয়া তুমি ঘুরে না এই হাদিস কি প্রমাণ করে রাগ না বেশি চিন্তা করেন দোয়া করতেছে দোয়া কবুল হয় না এই জন্য দোয়ার মধ্যে দোয়া করা বা দেশের কত রাগ আর এই লোকের সামনে বিনা টাকায় বিনা পয়সায় নদী পার হয়ে আসছে টাকা নেয় নাই ভালো ব্যবহার করলো আর নৌকা ছিদ্র করে দিছে মিজাজ তো ঠিক থাকার কথা না যখন খিজিরা সালাম বলছে আগেই কইছিলাম কাম হইব না কমাফ করে দেন যান সামনে আর বলবো না কয় ঠিক আছে চলো কোরআনে হাকিম বলে ফান তালাকা দুজন আবার ওনা হয়ে গেলেন যাইতে যাইতে পাইলেন ছোট্ট একটা শিশু তার বন্ধু বান্ধবদের সাথে খেলাধুলা করতেছিলেন কোনো আওয়াজ নাই কোনো কথা নাই আস্তে করে সিলেটার নাম ধরে ডাক দিয়ে কাছে আনলেন বাম হাতে তার কণ্ঠনালী ধরলেন ডান হাত দিয়ে টান দিয়ে সিরে সিরে আলাদা করে ফালাই দিলেন কোনো কারণ নেই যে নবীর এত মেজাজ গরম মেনে নিব আরে বেড়া তোর এলেন পরে তুই মারার গেছিস আসামি তোর একদিন আমার একদিন আবার দৌড় দিয়ে থামেন আমরা মানব হত্যার আসামি মানুষ হত্যার আসামি কিসের জ্ঞান আল্লাহ আপনাকে দান করে কি দিছে আল্লাহ আপনাকে অন্যায় ভাবে বিনা অপরাধে কোন কারণ ছাড়াই আল্লাহর এক মাসুম বান্দার আপনি মেরে ফেলাইলেন খিজির কোনো কথা বলে না শুধু বলে আলাম মাকুল ইন্নাক আল্লাহ তাস্তা তিয়া মা সবড়া আমি আমি আপনাকে বলি নাই আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না এই ঘটনা থেকে আরো একটা জিনিস বোঝা যায় ধৈর্য ধরলে অনেক কিছুই পাওয়া যায় আর ধৈর্য হারা হলে কিছুই পাওয়া যায় মুসলমান খুব গভীর মনোযোগ আল্লাহ দুজন পয়গাম্বার সামনে রওনা হয়ে গেলে একটা গ্রামের ভিতরে ঢুকে বললেন গ্রামে যাওয়ার পরে পরে আমরা লোক হিসাবে বড় ভালো আমরা দুনিয়ার জমিনে মানব কল্যাণের কাজ করি মানবতার কল্যাণে আমরা নিয়ে যেতে থাকি দয়া করে আমাদের কিছু খাবারের ব্যবস্থা করে দাও ওই গ্রামের মানুষেরা কয় টুপি মাথায় দিয়া পাঞ্জাবি গায়ে দিলে মানুষ এরকমই অনেক কয় কিন্তু আসলে এরকম না এরকম চরিত্র লোক আমাদের দেশেও আছে না দেখেন তাদের ভাষা আর এদের ভাষা কিন্তু পরিবর্তন ওরা কি বলছে যে এই লেবাস করলে মানুষরা এরকমই কয় আর আমরা যে ভালো মানুষ বুঝবো কেমনে বিশ্বাস করো আমরা আসলে ভালো মানুষ মানবতার কল্যাণে আমরা কাজ করে থাকি আমাদের একটু খাবারের ব্যবস্থা করে দাও পুরা মহল্লার সবাই বিমুখ করলেন না খাবার দেওয়া সম্ভব না কোথেকে খাবার দাও চলে যান অন্য জায়গায় চলে যান আল্লাহর এই দনদর পয়গম্বর অনা হয়ে গেলেন গ্রামটা পার না হইতেই দেখতেছেন ওই গ্রামের একটা লম্বা ছড়া একটা প্রাসির যেই প্রাসি কি করতে এক তাফসিরে কিতাবে আছে প্রত্যেকদিন যদি 52 জন করে শ্রমকে যদি কাজ করে কমপকে তিন মাস লাগবে কাজ করতে এত বড় দেওয়াল পড়ে যায় হেলে আছে আল্লাহর পয়গম্বরের সামনে দাঁড়ায়া আল্লাহর আরেকজন পয়গম্বর হযরত খিযির আলাইহিসসালাতু ওয়াস সালাম বাম হাত দিয়া ওয়ালটাকে ধরলেন আর বললেন সোজা হয়ে যাও গোটা সোজা হয়ে গেল আল্লার পরে গাম বটে কয় আমার আর দরজোদার আর দরকার নাই এলেমো শেখার দরকার নাই লোকটা শুধু উল্টা পাল্টা কাম করে কামটা কি ঠিক করলেন কি হয়েছে খাউন চাইছিলাম চাইডা ভাত খামুচ খুদা যেই লোকেরা দেয় নাই আর এই গ্রামে কোটি টাকা ব্যয় হয়তো ওয়াল করতে মাগনাবালোক মাগনা বলছেন বিনা পয়সা বিনা পয়সায় এদের ওয়াল নির্মাণ করে দিলেন একটা টাকাও তারা দিল না তাহলে আপনার যাওয়ার দরকার নেই আপনি এই জায়গায় একটু থাকেন আমি এটা পারিশ্রমিক নিয়ে আসি খাওয়ন মাগ না চাইতাম না কিরকম বুঝেন এখন পয়গাম বড় তুমি সেই লোক না যে লোক দুয়া ছেড়ে দাও বুঝতেছেন কিছু তুমি তো ওই লোক যে লোক দুয়া কবুল হইতে দেরি হইলে কি ছেড়ে দাও মোনাজা ফের এখন গ্রামের মানুষের কাছে গিয়ে বলবা যে তোমাদের ওয়াল ঠিক করছি। টাকা দাও। যখন মানুষরা বলবে যে আমরা কি তোমাদেরকে ওয়ালটা ঠিক করতে তখন তো মার তো তোমার তো মেজাজ ওয়াল ঠিক করা পারিস কোন আবার যাব। গিয়া বল মুখ খবর চাইছিলাম দেওয়া নাই। যেহেতু ওয়াল বিনা পয়সা ঠিক হয়ে গেছে আমরা করে দিয়েছি। তাহলে দাওছ টাকাবার খাই। কই না তাও যাওয়া যাবে না। ওখানে কই তাও যাওয়া যাবে না। তাহলে আপনার লগে আমার টাকাও দিতে কি বুঝে যে মাত্র আবার স্কাল করে ফেলছে এবার আল্লাহ পয়গাম্বার দ্বারা কয় হাজা ফেরা কুমবাই নি না কয় আপনি আমার সাথে যোগ্য থাকার যোগ্যতা হারা ফেলছেন এটা আপনার আমার মধ্যে পার্থক্য ঘটে দিবে এখানে থাকার মতো যোগ্যতা আপনার আর নাই কারণ আগে বলছিলাম দর্দ ধারণ করে থাকতে পারবেন না তিন তিনবার আপনাকে ছাড় দিলাম তৃতীয়বার এসে বলছিলেন এটাই শেষ এটা আপনার ওয়াদা আপনিও নবী আমিও নবী নবীর আমি কথা বলে না তাহলে বলছেন যেহেতু এটাই শেষ আপনি আমার থেকে পৃথক হয়ে যান চলে যান আল্লাহর পয়গাম্বর কয় এমনি যেমন না আগের তিনটার ঘটনার পুনরাবৃত্তি কইরা ওরা ঘটনা শুই না পড়ে বাড়ি যাব এমনি এমনি মানুষ মেরা বলাইবেন মালিকের কাছে বিচার দেব এমনি এমনি মাগ না ওয়াল ঠিক করবেন টাকা নেবেন না এটারও আমার রহস্য জানার দরকার আছে বিনা কারণে আরাক আরেকবার নৌকা সিদ্ধ করছেন এটারও বিচার হইব কথা কয় না বিনা আবার আশা করি এই আশায় আপনি থাকেন না যে আমি মনে হয় বিচারে গো আপনার কোনো করার বিচার একশো বছর তো ওই তো না আপনারা যদি করছেন হেডি তো ওই তো একশো দুশো বছর চলে যাবো গা আপনি আপনার তো আবার কখন হইব অর্থাৎ আগেও বলছি এখনো বলছে মারামারি হিংসার নির্দেশ বাদ দিয়া খালি করবেন আগে হেডা করতাম ওখান ভালো হয়ে গেছে গিয়া তাহলে শান্তি পাওয়ার সম্ভাবনা আছে আর ওখানে যদি গাছ আমি করে না আবার আইবো আয়া দেখবো আমরাও আই বের করতেছি

পার হওয়ার পরেই বাতাসের মাধ্যমে আল্লাহ তলা আমাকে শোনায়া দিলেন এই নৌকা वाला বড় গরীব মানুষ দুজা জারোয়ায়া থেকে আসছে এরা একই 마을 পাড়ের দুইজন ভাই দুই ভাই মিলে একটা নৌকা করছেন টাকা পয়সা দা ছিল সমস্ত টাকা দিয়ে তক্তা কিনে নৌকাটা নির্মাণ করলেন যে নৌকা দিয়া তাদের জীবিকা নির্বাহ করবেন আর দুই ভাই সারা তাদের কোনো ভাই নাই আর এক দশ ভাইয়ের ভিতরে নয় ভাই তাকে আলাদা করে দিলেন একক যেই মাল পাইলেন তার সব মাল দিয়া পুঁজি নৌকা বানাইলেন দিয়ে আল্লাহর একবার ডাক শুনেন আমি বাতাসের মাধ্যমে আল্লাহ তারাক আমাকে জানায় দিলেন জালেম বাদশা বাসা আসতেছেন নৌকাগুলা গুলা নেওয়ার জন্য নৌকা নিয়া বাদশা তার দলের ভিতরে নৌকা নিজের করে নেবেন আল্লাহ তারা চাইলেন এই নৌকাটার ভিতরে যদি একটু ফুটা হয় আর বাসা আইন করে দিচ্ছেন যে নৌকা দিয়া পানি ঝরে পানি ওঠে ওই নৌকা তোমরা গ্রহণ করিও না আল্লাহ তালা আমার মাধ্যমে এই নৌকাটা একটু ফুটা করে দিলেন যাতে করে জালেম বাসা নৌকাটা না নেয় বেচারা বড় গডি মানুষ সাময়িক ভাবে যদি আমার প্রতি খারাপ ধারক ধারণা করে ফেলে যখন জালেম বাসা নৌকা নিবে দেখবে নৌকার ভিতরে পানি উঠতেছে বলবে এই নৌকা নেওয়া যাবে না নৌকার রেখা দাও সামান্য পানি ওঠার কারণে হলো আল্লাহর বান্দা নৌকা চালায় জীবিকা নির্বাহ করতে পারবে পয়গম্বর জিব্বায় কামর দিয়ে কয় আমি তো ধৈর্য ধরতে পারি নাই কামটা তো বড় ভালো ছিল আমি তো বুঝতে পারিনি এই জন্যই তো আল্লাহ আমাকে এই বেড়ার কাছে আনছেন আর কি বলছেন তুমি নিজেরে পণ্ডিত মনে করো অনেক জ্ঞান রাখো তোমার জাইতো জ্ঞানী এই পৃথিবীতে এখনো বেঁচে আছে এ তো লোকটা আমলতে দিয়ে গেলেন পয়গাম্বার তো জ্ঞানী মানুষ চিন্তা করলেন তাহলে আগে পরের দুইটাও তো এরকমই হয়েছে আমি যদি ধৈর্য ধারণ করতাম ধৈর্য ধারণ করে থাকতে পারতাম তাহলে আরো মনে হয় না জানি কিছু শিখতে পারতাম হুজুর ধৈর্য যেহেতু আমার ছিলই না দুই নাম্বারটাও বলেন কয় তাহলে শোনো ওই যে ছোট মাসুম বাচ্চা দেহ থেকে গর্দানটা আলাদা করে অন্যত্র ফালাইয়া দিলেন কেন জানো আল্লাহ তাআলা চাইলেন এই সন্তানটা চাইতে ভালো একটা সন্তান তার মা বাবার ঐরশ আল্লাহ তাআলা নতুন করে জন্ম দিবেন আর এই বড় হয়ে কাফের হয়ে যাবে ছেলেটা কাফের হওয়ার কারণে তার মা বাপ জাহান হয়ে যাবে আল্লাহ তালা চাইলেন আমার জ্ঞানের ভিতর থেকে তোমাকেও কিছু জ্ঞান আল্লাহ তালা দান করুক শুধু জ্ঞান দান করবে না আর আল্লাহ তালা এই সন্তানটাকে উঠে নিয়ে ভালো একটা সন্তানের মা বাপ তাকে বানায় দেখ বাতাসের মাধ্যমে এলহাম করে আল্লাহ জানায় দিলেন এই বাচ্চাটাকে তুমি মেরে ফেল এই ব্যাপারটাও তুমি ধৈর্য ধারণ করে থাকতে পারো নাই পয়গাম্বার জিব্বাই কামনে কামনে আমি কপাল পড়া আমার জ্ঞান নাই কি করা আর একটা সামনে গেছে এটা শেষটা বলে দেন শেষটা হলো এই ওয়ালের নিচে এতিমের মাল আছে বলেন কার মাল আছে এতিমের মাল আছে এতিমের যদি এতিমের মাল ওয়ালটা পড়ে গিয়ে বের হয় এই সমাজের ধনী যারা আর এই সমাজের দাপটওয়ালা যারা এতিমের মাল খাবে তারা আপনি একটু মিলে আনেন এই ঘটনা থেকে এটিমের মাল কার কাছে আছে আমার খুঁজবেন অনুবীক্ষণ যন্ত্র দিয়ে এটিমের একটা মাল আপনি আমার কাছে পাবেন একটা কারণ আমার ক্ষমতা নাই আমার দাফট নাই আছে শুধু একটু বাঙ্গা গলা এটা দিয়ে চলে এই কারণে আমার কাছে আপনি এটিমের মাল পাইবেন না এতিমের মাল পাইবেন কার কাছে ওই যে যার কাছে রিভলভার আছে

এতিমের মালগুলা সংরক্ষণ করার জন্য আল্লাহ তালা বাতাসের মাধ্যমে ইলহামের মাধ্যমে আমাকে জানা দিলেন এইখানে কাঞ্চ মানে কিছু গুপ্ত ধন আছে তার বাবা আমার কাছে আমানত দিয়ে গেছে এখান থেকে আর একটা জিনিস শিক্ষা নিয়ে বাড়ি যাওয়া লাগে সেটা হচ্ছে আল্লাহর কাছে কেউ যদি কোনো কিছু আমানত রাখে সময় মতো আল্লাহ তারা তাকে ফেরত দেয় কি বলছি বলেন আল্লাহর কাছে কেউ যদি কোনো কিছু আমানত রাখে সময় মতো আল্লাহ তারা তাকে ফেরত দেন এই কথাটা রাজনৈতিক সেন্সে কেউ নিয়েন না আমি বুঝে দেই

তাহলে কি বুঝেন আল্লাহর কাছে কেউ যদি কোনো কিছু আমানত রাখে সময় মতো আল্লাহ তাকে কি দেন ফেরত দেন এই বেচারা তার দুইটা এতিম বাচ্চা রাইখা যখন মরে যাচ্ছেন আকাশের দিকে টাকা বলে আল্লাহ এই মালগুলা তোমার কাছে আমানত রাখলাম এই ওয়ালের নিচে আমার ছেলে মেয়েরা যখন বড় হবে যে কোনো ভাবে যে কোনো ভয় আপনি এই মালগুলা তাদের হস্তগত করে দিবেন আল্লাহর কাছে আমানত রাখছে নষ্ট হওয়ার সম্ভাবনা আছে এজন্য খিজির আলহি সালাম বলেন আল্লাহর বয়গাম্বার শোনেন এই জন্য ইটিমের মাল রক্ষা করার জন্য ওয়ালটাকে সোজা করে দিলাম আল্লাহ আমাকে এটাও শোনা দিচ্ছেন বাচ্চারা যখন বড় হবে স্বপ্নের মাধ্যমে জানতে পারবে যে তোমার আব্বার রেখে যাওয়া আমানত অমুক ওয়ালের নিচে এসে গিয়ে মাটি খনন করলেই তোমরা সেই কান সেই গুপ্ত ধন তোমরা পায়া যাবা এজন্য আল্লাহ তালা আমার মাধ্যমে এই কাজটা করাইছেন অথচ তুমি ধৈর্য ধরতে